কিরে তুই বাসর ঘরে না ঢুকে এখানে দাঁড়িয়ে আছিস কেন রেশমি পেছন ফিরে দেখে তার বেস্ট ফ্রেন্ড রোহান সে রোহানকে দেখে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল আমার ইচ্ছা করছে না রে সে ঘরে ঢুকতে ইচ্ছা করছে চলে যেতে সেখান থেকে দূরে কিন্তু যেতে পারছি না তুই আমার আপন ভাইয়ের মতো তোর মতো একটা বন্ধু থাকা আসলেই ভাগ্যের ব্যাপার আমি তোর অবস্থাটা বুঝতে পারছি কিন্তু কি করবি বিয়েটা যখন হয়ে গেছে এখন তো বাসর ঘরে যেতেই হবে না আমি যাব না আমি কিভাবে যাব ওর সামনে চুপ কর এতে তোর কোনো দোষ নেই নিয়তিতে কারো হাত নেই এখন তো আর কোনো উপায় নেই যা তুই দোষ নিজে শান্ত কর আর রুমে চা রোহান রকম বুঝিয়ে রেশমিকে রুমে ঢুকিয়ে দেয় রোহানের চোখেও হালকা চল রেশমি ভেতরে গিয়ে দেখলো আকাশ আগে থেকেই বাসুর ঘরের খাতে পা দুটো নিচে দিয়ে পা রেশমি আস্তে আস্তে আকাশের পাশে গিয়ে সালাম করতে চাইতেই আকাশ দাঁড়িয়ে পা সরিয়ে নিয়ে বললো দেখো সালাম না করলেও চলবে এতে আমার মন গড়বে না রেশমি অসহায় দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে নরম স্বরে বলল আকাশ আমি তোমাকে কিছু বলতে চাই আমার জীবনটা শেষ করার পর আর কি থাকতে পারে বলার মতো আর আমি তোমার কোনো কথাই শুনতে চাইনি এক বলছি আমি একটা মেয়েকে আমার বউ হিসাবে মানি না আকাশের মুখ থেকে ধরিতা কথাটা শুনে হঠাৎ বুকের ভেতর চিনচিন করে উঠলো রেশমি সে কান্না ভেচা কণ্ঠে বলল। আমি ধরিতা হতে চাইনি এই সমাজে বসবাস করা নরপশু আমাকে করেছে আমাদের মতো একজন দের হয়তো জীবনটাই এরকম কি করে বোঝাবো আকাশ আমি তোমাকে বিয়েটা করতে চাইনি বাবা তার কসম দিয়ে আমাকে এই বিয়েটা করতে রাজি করিয়েছে আমি চাইনি কাউকে বিয়ে করে কারো জীবন নষ্ট করতে আগুনটা জ্বালিয়ে দিয়ে এখন পানি ঢালার বৃথা চেষ্টা করবে না ঘুম পাচ্ছে গিয়ে শুয়ে পড় আমি খাটে ঘুমাবো রেশমি একটি বালিশ নিয়ে আকাশের কথা মতো সোজা ফ্লোরে বসে পড়ে বালিশ নিয়েছেন কম্বলকে নিবে কম্বল ছাড়া কিভাবে ঘুমোবে এই বলে খাট থেকে একটা কম্বল ছুড়ে মারে রেশমি বালিশটি মাথার নিচে দিয়ে গুটি সুটি মেরে শুয়ে পড়ে একchio বে ওসু টলটল করছে তবু কোন রকম ঘুমনোর চেষ্টা করছে না কিন্তু সে একদিক থেকে একদিক ফিরতে পারছে না অসুস্থি লাগছে কারণ রেশমের ফ্লোরে ঘুমনোর অভ্যাস নেই ওদিক থেকে আকাশ বসে বসে এসব দেখছে সে বুঝতে পারছে ফ্লোরে ঘুমোতে অসুবিধা হচ্ছে রেশমি আবার ভাবছে অসুবিধা হলে ওর কি বরং সে নিজে নিজে শুয়ে পড়ে কতই না স্বপ্ন ছিল এই রাতটা নিয়ে আর কি হলো তার একটি কথা সত্য মনে হচ্ছে আজ মানুষ যা চায় তা পায় না তারপর রেশমির কথা মনে করে ভাবছে রেশমিরও তো মনে হয় এই রাগটা নিয়ে অনেক স্বপ্ন ছিল আবার মুহূর্তে নিজের উপর রাগ হচ্ছে কি ভাবছে সে যার জন্য ওর জীবন নষ্ট হয়ে গেল তার কথা ভাবছে সে মাথা ঘুরতেই হঠাৎ চোখ পরে রেশমির পেটের দিকে হালকা পেট দেখা যাচ্ছে মুখের দিকে তাকিয়ে নিজে নিজে বলল কি সুন্দর মুখ সত্যি তো দেখতে অনেক সুন্দর গোলাপি ঠোঁট দুটো যেন আমাকে আহ্বান জানাচ্ছে আকাশ রেশমির প্রতি আকর্ষণ বোধ করছে তবু সে কোন রকম নিজেকে সামলে অন্যদিকে ঘুরে শুয়ে পড়ে আর নিজেকে নিজেই গালি দিচ্ছে প্রায় অর্ধেক রাত আকাশ ঘুমে আচ্ছন্ন কিন্তু হঠাৎই ঘুম ভেঙে গেল রেশমির কারণ শক্ত ফ্লোরে ঘুমোতে কষ্ট হচ্ছে তার সে কিছু না ভেবেই বালিশটি হাতে নিয়ে সেখান থেকে উঠে খাটের দিকে চলে যায় রেশমি খাটে গিয়ে শুয়ে পড়ে সে এখন একটু বেটার ফিল করছে ওদিকে আকাশ ঘুমের ঘরে একবার এদিক ফিরছে আর একবার ওদিক ফিরছে কারণ কোলবালিশ ছাড়া সে ঘুমোতে পারে না তাই রেশমিকে ঘুমের ঘরে কোলবালিশ ভেবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায় সকালে আকাশ কিছু অনুভব করায় মিলে তারটি দেখে ঋষ্মিকে জড়িয়ে ধরে আছে সাথে সাথে সে ঋষ্মিকে ছেড়ে দিয়ে ধাক্কা দেয় ধাক্কার মাত্রাটা একটু জোরে হয়ে যায় আর রেশমি খাট থেকে নিচে পড়ে যায় আর ঘুম ভেঙে যায় ঘুম ভাঙতেই ঋষ্মি আকাশের দিকে অসহায় দৃষ্টিতে তাকায় তখন আকাশ রাগী স্বরে বলল তোমাকে বলেছিলাম না নিচে ঘুমোতে তার পরও আমার খাটে আসলে কেন আসলে সব জায়গায় আমার ঘুমোতে কষ্ট হচ্ছিল আর কখনোই ঘুমোইনি তাই আমার গলায় যখন ঝুলেই পড়েছো তাহলে এইটুকু কষ্ট সহ্য করতে তো হবেই এই বলে উঠে ওয়াশরুমের দিকে চলে যায় সে ঋষ্মিও সেখান থেকে উঠে যায় রেশমি ওয়াশরুম থেকে চুল মুস্তে মুসতে দরজায় দাঁড়ায় আর আকাশটা দেখে হঠাৎ মনে কুপ্রশ্ন চাপে সকাল সকাল গোসল কেন করলো সে মনে দিধানা রেখেই বলল তুমি সকাল সকাল গোসল করলে কেন নাকি উল্টাপাল্টা কিছু আমি প্রতিদিন সকালে এমনিতেই গোসল করি সেটা আমার নিত্যদিনের অভ্যাস এই বলে রুম থেকে বের হয়ে যায় সবাই ডাইনিং রুমে বসেছে নাস্তা করার জন্য আকাশের বাবা মাও বনেই ভা সবাই যার যার মতো গল্প করছে বাবা বলল বৌমা আকাশ কই সে কি ওঠেনি নাস্তা করবে না উঠেছে এখনো রুম থেকে বের হয়নি হয়তো এখন বের হবে মা বলল বৌমা তুমি ছেলেটাকে না দেখে চলে এসেছো কেন আবার দেখবে তোমার সাথে রাগ করে বসে থাকবে বোন বলল ভাবি যাও যাও ভাইয়াকে ডেকে আনো আমার ভাইটাকে অসহায় রেখো না এমন সময় আকাশ বের হয়ে চলে যাওয়ার সময় বাবা ডাক দেয় আকাশ কাছে আসতেই বাবা বলল এত সকাল সকাল কই যাচ্ছিস নাস্তা না করে না বাবা নাস্তা করতে ইচ্ছা করছে না আমি বাহিরে যাব একটু আজ বাহিরে যাবি মানে তোর কি কাণ্ডজ্ঞান নেই নাকি দেখো মা বাড়িতে থেকে আমার এই দেখার কোন ইচ্ছা নেই আর তাছাড়া জন্য অনেকদিন বাইরে যেতে পারিনি তাই আর যেতে হবে যাবি যখন নাস্তা করে যা ভাইয়া ভাবির হাতে চা খেয়ে যা প্রায় দু মাস পর আকাশের বোন বাড়িতে আসে সবাই ভেতর থেকে বের হয়ে করে দেয় বাবা বলল মা তোর কি হয়েছে তোকে এমন দেখাচ্ছে কেন ইভা কিছু বলে না মা বলল। কি হয়েছে না বললে কিভাবে বুঝবো আমরা আমরা তো এখনো বেঁচে আছি আমাদের বল মা ইভা কিছু বলে না দেখে আকাশ বলল কোন বদমাস তোকে ডিস্টার্ব করেছে বল আমি গিয়ে তাদের ধরে মজা বুঝি দেবো কি হয়েছে বোন আমাকে বলো কোনো ছেলে কি খারাপ আচরণ করেছে নাকি বাজে প্রস্তাব দিয়েছে ইভা রেশমি কান্না করতে করতে বলল ভাবি তোমার কথা ঠিক হয়েছে আমাদের গ্রামের পাহাড়ের রাস্তার ওদিকে খারাপ ছেলেদের উৎপত্তি বেড়েছে আজ আমি যখন আমার বান্ধবীর বাসা থেকে আসছিলাম তখন সেখানে কয়েকজন ছেলে মিলে আমাকে এ কথা বলে আরো জোরে কেঁদে দেয় সবাই এরকম কথা শুনে হতবাক হয়ে যায় ইভা আবারও বললো ভাবি আমি তোমার কথা না শুনে ভুল করেছি আমি জোরে চিৎকার দেওয়াতে এলাকার লোক আসে তারপর তাদের ধরে পুলিশে দিয়ে দেয় কিন্তু তাতে অনেক দেরি হয়ে যায় আচ্ছা কান্না বন্ধ করো আর গিয়ে ফ্রেশ হয়ে নাও আল্লাহর উপর ভরসা রাখো এই মুখ নিয়ে আমি বাহিরে কিভাবে যাব সবাই আমাকে কি বলবে চুপ কর এসব কিছুতে আমার মেয়ের দোষ নেই দোষ তো তাদের সমাজের কিছু মানুষের নামে অমানুষদের তুই যদি তোর বোনকে পরিচয় দিতে না পারিস দিস কিন্তু আমার মেয়ে সবসময় আমাদের আপনার আদরের হয়ে থাকবে আকাশ নিজের ফুল বুঝতে পেরে রেশমির দিকে তাকায় তখনই রেশমির কাছে ক্ষমা চেয়ে বলল রেশমি তুমি আমাকে ক্ষমা করে দাও আমি ভুল করেছি তোমাকে অবহেলার স্ত্রীর না দিয়ে উচিত হয়নি। আমি এতটুকু বুঝতে পেরেছি রেশমি বলল যাই হয়ে যাক তুমি আমার স্বামী আর সারা জীবন তোমার খেদমত করে যাবো যতদিন বাঁচি সবাই একটু সুখের হাসি হাসে আর এখানে আমাদের গল্পে শেষ হয় সম্মানিত ভিউয়ার্স আমাদের সমাজে য়েদের অবহেলা ও ঘৃণা করা হয় কিন্তু এতে মেয়েটারি বা দোষ কোথায় আগে আমাদের সমাজের মানুষের মতো দেখতে অমানুষগুলোকে বাছাই করে শাস্তি দেওয়া হোক হয়তো তখন সমাজটা সুন্দর হবে